আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের জন্য নতুন আরেকটি সন্ধান নিয়ে আসলাম, ঘড়ির পাইকারি সন্ধান। যারা ঘড়ি পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে চান তাদের জন্য নতুন আরেকটি সন্ধান নিয়ে আসলাম, ঘড়ির পাইকারি সন্ধান। আমি আজকে চলে আসলাম পাটুয়াটুলির সর্ববৃহৎ পাইকারি মার্কেটে। আজকে আমি দেখাবো এখান থেকে ঘড়ি পাইকারি যারা নিয়ে বিক্রি করতে চান তাদের জন্য নতুন একটি সন্ধান নিয়ে আসলাম, ঘড়ির পাইকারি সন্ধান। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। নতুন নতুন এই ধরনের ভিডিও দেখতে, অন্য অন্য পাইকারি পণ্যের ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি ভিডিওটি দেখাই। আসসালামু আলাইকুম বিল্লাল ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো নতুন বছরের নতুন কি প্রাইস আজকে কি দেখাবেন নতুন বছর?
আমাদের পবিত্র রমজান মাসের রমজান উপলক্ষে সবাই হাতে ভালো মন্দ বা ভালো পরিবেশন করার জন্য ঘড়ি আছে। সেই ঘড়িগুলি হলো যেমন এই যে এটার নাম হলো রাডো। রাডো আপনার ব্ল্যাকের ভিতরে স্টিল বডি, দাম হলো মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা।
জি।
আচ্ছা বিল্লাল ভাই, এটা কালার কয়টা আছে? একটাই কালার?
এটার একটাই কালার, ব্ল্যাক কালার। এটা রাডো, এটা হলো কি স্টিল বডি, মাত্র 130 টাকা, এক বছরের মেশিনের গ্যারান্টি।
এক বছরের মেশিনের গ্যারান্টি।
জি জি ভাই, এটা হলো যে আপনার বলা হয় কে স্পোর্ট। আপনার এটার কালার আছে 5টা কালার। এটা blue colour, red colour, white colour, এভাবে কালার আছে আপনার 5টা। এটার দাম মাত্র 165 টাকা। এটা ইয়ং বয়সের 8-10 বছর, 12 বছর, 16 বছরের ছেলেদের ক্লাস 8, 10-এ পড়ে এই ধরনের মাল অ্যাভেলেবেল চলতেছে, হাজার হাজার মাল বেচতেছে। দাম হলো মাত্র 165 টাকা, 100% ওয়াটারপ্রুফ। জি ভাই, এটার নাম হলো কি আপনার চ্যানেল। চ্যানেল আপনার বিডব্লিউসি ট্রেডমার্ক মারা আছে, এক বছরের গ্যারান্টি আছে। আপনার এক বছরের যে কোনো প্রকার মেশিনের সমস্যা হবে নতুন মেশিন পাবে। আপনার শত শত মাল আছে, দাম মাত্র 110 টাকা, এক বছরের ফুল মেশিন গ্যারান্টি। কালার আছে 4-5টা কালার। আমার পুরো বাংলাদেশে পাইকারি চলতেছে ইনশাল্লাহ, পুরো বাংলাদেশ থেকে নিতেছে।
এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এক বছরের ফুল মেশিন গ্যারান্টি, যদি কোনো প্রকার মেশিন সমস্যা হয়, সম্পূর্ণরূপে নতুন দেওয়া হবে, এবং ব্যাটারি সমস্যা হলে ব্যাটারি কাস্টমার চেঞ্জ করবে। জি ভাই, এটার নাম হলো এসকেমি। এসকেমি 3 পার্ট কালার গ্যারান্টি, আপনার মেশিনের গ্যারান্টি, 1 বছরের ফুল গ্যারান্টি। কালার হলো 5টা, এই যে কালার হলো 5টা, এই যে বস্তা বস্তা আছে পাইকারি, দাম মাত্র 110 টাকা। 1 বছরের মেশিনের গ্যারান্টি, কোনো প্রকার মেশিন সমস্যা হলো মেশিন নতুন পাবে, এবং কি ব্যাটারি সমস্যা হলে ব্যাটারিটা কাস্টমার চেঞ্জ করে নিবে, মাত্র 110 টাকা। জি ভাই, এটার নাম হলো ব্লুন। ব্লুন এটার মডেল আছে, ডিজাইন আছে, কালার আছে, এক একটা এক এক কালার, এখানে এক এক মডেল, এখানে এক প্রতিটার মডেল ভিন্ন, কালার ভিন্ন, ডিজাইন ভিন্ন। আপনার মডেল পাবেন, আপনার 20টা মডেলের আছে, প্রতিটা মাল মাত্র 110 টাকা, 110 টাকা। এই দেখেন প্রতিটা মাল এভাবে সব একবারে সব যে কোনো মহিলার হাতে সিলিকন বেল, সিলিকনের সাহায্যে একবারে, দাম হলো মাত্র 110 টাকা।
অনেক সুন্দর,
এই দেখেন কালার, যদি আপনি 1000 চান, 2000 চান, 5000 চান, কোনো সমস্যা নাই, মাল দেওয়া যাবে। এই দেখেন বিভিন্ন কালার আছে, মহিলাদের হাজারো মাল চলে, দাম হলো মাত্র 110 টাকা, 1 বছরের মেশিনের গ্যারান্টি। এই যে দেখেন টানলেও ছিঁড়বে না, এই যে দেখেন, এই যে সিলিকনের ছিঁড়বে না, শুধু ফুরে যাবে, ছিঁড়বে না।
বাচ্চারা টানলেও ছিড়বে না।
আমার এখানে আইটেম আছে 2000-এর উপরে। এগুলি ঈদের নতুন কালেকশন, এসকে মিসাকা। এই যে দেখেন বিডব্লিউসি ট্রেডমার্ক মারা আছে, প্রতিটা ঘড়িতে ট্রেডমার্ক মারা আছে, 1 বছরের ফুল গ্যারান্টি আছে। এটাকে বলা হয় চাকা, এই সিলিকনের বেল। এই যে দেখেন বিডব্লিউসি এসকেমি ট্রেডমার্ক মারা, স্টিল ব্যাগ। এই দেখেন আপনি হাতে দেখেন কেমন দেখা যায়, মোটামুটি ভাবে এটা প্রতিটা লোকের হাতে থাকে, শত শত ঘড়ি চলতেছে। দাম হলো মাত্র 155 টাকা। জি ভাই, এটা হলো কি আপনার নাম হলো বেকি, বেকি অলিভস, অলিভস, অলিভসেন। এটার কালার আছে 2টা, 3টা, 4টা, 5টা, এইভাবে কালার আছে 5টা। 1 বছরের ফুল মেশিনের গ্যারান্টি। এই যে দেখেন বিডব্লিউসি ট্রেডমার্ক মারা আছে, বাংলাদেশে একমাত্র পরিবেশক বেলাল ওয়াচ। প্রতিটা মালের গায়ে দামে লেখা আছে এবং কি কোড নাম্বার দেওয়া আছে অলিভসের। প্রতিটা 1 বছরের মেশিন গ্যারান্টি, দাম হলো 140 টাকা মাত্র, অনলি ফর 140 টাকা। এই দেখেন যদি বস্তায় শ হিসাবে নিতে চায় শ হিসাবে নিতে পারবে, যেভাবে মনে চায় নিতে পারবে ইনশাল্লাহ। জি ভাই, আসলে যদি সারাদিন সারা মাস সারা বছর দেখায় শেষ হবে না। এটাকে বলা হয় নতুন বছরের লাভ পাথর, পাথর স্টোনওয়ালা। এটা গুছি, 1 বছরের ফুল মেশিন গ্যারান্টি, দাম হলো 165 টাকা। এই যে দেখেন এক বছরে, হ্যাঁ 165 টাকা, কালার গ্যারান্টি হবে।
মাত্র 165 টাকা বিলাল ভাই, কি বলেন?
এই যে বস্তা বস্তায় আছে, শত শত আছে। যদি আপনি 100 করি 500 করে নেন, দাম হলো 165 টাকা, 1 বছরের মেশিনের গ্যারান্টি।
তো আপনি যতগুলি মনে চায় নিতে পারবেন। বিডব্লিউসি ট্রেডমার্ক মারা আছে, বাংলাদেশে নিজেই একমাত্র স্বনামধন্য প্রতিষ্ঠান হিসাবে ব্যবসা করতেছি এবং কি পাইকারি পুরো বাংলাদেশে দিচ্ছি। প্লাস আপনার যে আমার নিজেই ইম্পোর্টার, নিজেরই ব্র্যান্ড, নিজেরই মাল সব জায়গায় সর্বত্র পাওয়া যাচ্ছে ইনশাল্লাহ। তো যাই হোক, আমি যদি বলতে যাই সারাক্ষণে শেষ করা যাবে না। এটা হলো গুচি, এটা কালার গ্যারান্টি আছে, কালার উঠবে না। এই দেখেন বিডব্লিউসি ট্রেডমার্ক মারা আছে, পাওয়ার গ্লাস। এই দেখেন এখানে গুচি বিডব্লিউসি ট্রেডমার্ক মারা, 1 বছরের ফুল গ্যারান্টি। জি মনির ভাই, এটার প্রাইস হলো মাত্র 175 টাকা। পুরো বাংলাদেশে আমি দিচ্ছি 1 বছরের মেশিনের গ্যারান্টি, পাথর মাল, কালার গ্যারান্টি এবং কি আইপিজি কালার, এটা কালার উঠবে না,
আচ্ছা বিলাল ভাই, কালার গ্যারান্টি কতক্ষণ দেন আপনারা? কতদিন দেন?
এটা 1 বছরেও কিছু হবে না।
এক বছরে কিছু হবে না।
জি না, এটা ক্ষয় হয়ে যাবে কিন্তু কালার নষ্ট হবে না।
এখানে তো আচ্ছা, এখানে তো অনেক দেখা যায় কালার ভিতরে,
কালার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, রোজ গোল্ড আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, রোজ গোল্ড আছে, বিভিন্ন কালারের আছে। জি ভাইজান, এটা 7টা কালারের লাইট জ্বলবে। এই যে দেখেন, এটার নাম হলো শিবু। শিবু বিডব্লিউসি ট্রেডমার্ক মানা আছে, বাংলাদেশের ভিতরে একমাত্র পরিবেশক বেলাল ওয়াচ, দাম মাত্র 110 টাকা। এটা কালার আছে একটা, দুইটা, তিনটা, চারটা। এই যে বস্তা বস্তা আছে, পলিথিনে আছে, বিভিন্ন ইয়াতে আছে। এই যে দেখেন স্টিল ব্যাগ, এই যে দেখেন 1 বছরের ফুল আপনার ব্যাটারি গ্যারান্টি পাবেন। মেশিনে কোনো ডিজিটালের গ্যারান্টি হয় না সাধারণত, আপনার ওয়াটারপ্রুফ, হ্যাঁ ব্যাটারি গ্যারান্টি প্লাস 7টা কালারের লাইট জ্বলবে।
এটা ব্যাটারি গ্যারান্টি।
এই যে দেখেন 7টা কালারের লাইট জ্বলবে, বিডব্লিউসি ট্রেডমার্ক মা আছে, 1 বছরের ফুল গ্যারান্টি, নাম হলো শিবু, 110 টাকা মাত্র। জি ভাই, এটাকে আপনার শত শত মাল চলে ছেলেদের 14 ফেব্রুয়ারি উপলক্ষে লাভ কাটিন, লাভ গড়ি, এটা মেয়েরও হাতে দেয়, ছেলেরাও হাতে দেয়, উভয় হাতে দেয়, শত শত মাল চলে মাত্র 110 টাকা। 110 টাকার বিনিময় একটা ব্ল্যাক কালারে লাভ গড়ি পাইতেছে 14 ফেব্রুয়ারি উপলক্ষে। এবং কি বাংলাদেশে মোটামুটি ভাবে স্বনামধন্য প্রতিষ্ঠান বেলাল ওয়াচ আছে, থাকবে, পাটুয়াটুলিতে আসবে এবং আইসা এসআর ঘড়ি ভবন থেকে ইনশাল্লাহ এই মালগুলি ক্রয় করে নিতে পারবে ইনশাল্লাহ। এই যে দেখেন বস্তার ভিতরে আছে, পলিথিনে আছে, যতগুলি মনে চায় নিতে পারবে।
আচ্ছা বিলাল ভাই, এগুলো তো সাইজ খালি ভিতরে ডায়ালের ভিতরে অন্য কালারটা দেখা যায়, ডাবল দেখা যায়, সিঙ্গেল দেখা যায়, অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, আর সব ব্ল্যাক কালারের ভিতরে আপনার লাভ, সবই একই, সবই একই।
এগুলো কি সবই একই?
জি ভাইজান, আমার এখানে আপনার মাল নিতে হলে প্রথম অবস্থা আপনার মালের অর্ডার কনফার্ম করতে হবে, ইমোতে হোক হোয়াটসঅ্যাপে হোক। করার পরবর্তীতে ওরা যারা নেবে তাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবে। পরবর্তীতে আপনার 1000 টাকা আমাকে দিবে, দেওয়ার পরে আপনার মাল যাবে একদিন পরে। যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, আপনার করতোয়া, এজিআর, যে কোনো সার্ভিসে আপনার কন্ডিশনের মারফতে মাল যাবে, একদিন পরে মাল পাচ্ছে। নিশ্চয়তা যে টাকার গ্যারান্টি আছে, মালের গ্যারান্টি আছে, যে আমার এখান থেকে 1 টাকা কোনো প্রকার এদিক সেদিক হবে না, এটা নিশ্চয়তা নিতে পারেন।
বিলাল ভাই এই আপনার দোকানে কিভাবে কাস্টমার আসবে, আপনার অ্যাড্রেস বলেন।
এই যে দেখেন বেলাল ওয়াচ কোং লেখা আছে। এই যে দেখেন ৬০ নং patuyatli এস আর ঘড়ি ভবন, নিচতলা, দোকান নাম্বার ১৭। এই হলো আমার মোবাইল নাম্বার। এখানে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। এবং কি আমি না থাকলেও আমার ছোট ভাই সার্বক্ষণিক দোকানে থাকে। আমি ব্যবসায়িক কাজে যে কোনো কারণে আসতে যদি লেট হয় বা দোকানে না থাকা হয়, আমার ছোট ভাই থাকে। এই ছোট ভাইকে সবসময় পাবেন, সবসময় মাল কিনবে, ওইখান থেকে মাল বিক্রি করা হয়। আমি নিজে ইম্পোর্টের কাজে বিভিন্ন দেশে যাওয়া হয়, চায়না এবং কি ইন্ডিয়ার বিভিন্ন দেশে যাওয়া হয়। এটার কারণে আমার হয়তো লেট হয় বা আসতে হয় না, বিভিন্ন সময় 2-3 দিন থাকা হয় না, এই কারণে যাই। আমি না থাকলেও ছোট ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
মোবাইল নাম্বারটা বলেন বিল্লু ভাই।
জি, আমার এখান থেকে মাল নেওয়ার সিস্টেম হলো কি, কন্ডিশনের মারফতে প্রথমে 1000 টাকা দিতে হবে এবং সুন্দরবন এসে পরিবহন, করতোয়া, এজিআর যে কোনো সার্ভিসে যাবে, প্লাস একদিন পরে মাল পাবে। আর আমার মোবাইল নাম্বারটা নিতে পারেন 01712911027। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এবং কি বিকাশ নগদ দুইটাই আছে। এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন, আসতে পারেন। আসসালামু আলাইকুম।